চরিত্রটা আহ, মানে তোমার পার্সোনাল চরিত্রের সঙ্গে জগদ্ধাত্রীর কতটা মিল আছে?
মানে জগৎ মানে মা জগদ্ধাত্রী
না,
না না,
আমার ডাকছে। আচ্ছা আসি, নমস্কার।
মা জগদ্ধাত্রী।
আমাকে আমার ডাক পড়েছে ফ্লোরে।
পার্সোনাল জগদ্ধাত্রীর সাথে এবং আমার অঙ্কিতা জগদ্ধাত্রী জ্যাজের মাঝামাঝি একটা ব্যালেন্সড ক্যারেক্টার। আমি অত জগদ্ধাত্রীর মতো খুব অত পেশেন্স, অত ভালো এবং বোন শাট আপ, বোন যা খুশি করছে বোনকে ক্ষমা করে দিলাম, মানে অত বড় মন আমার নয়।
ভালো নয়
হ্যাঁ, তো আর আবার জ্যাজের মতো অতটা সাহসী বা যে মানে একদম কোনো কিছুতেই ভয় পায় না, সেই অতটা সাহস অঙ্কিতার মধ্যে আমি চেষ্টা করি এগুলো আমার মধ্যে আনার। যেহেতু আজকে দু বছর ধরে আমি চরিত্রটা করছি, কিছু কিছু দুটো চরিত্রই ভীষণভাবে তাদের কিছু কিছু পজিটিভ দিক আছে, যেমন জ্যাজ ভীষণ সাহসী বা কোনো কিছুতেই ভয় পায় না। আজকে এই অবস্থা দাঁড়িয়ে যখন ও প্রেগনেন্ট একটা বাচ্চা ক্যারি করছে, ও মারামারি করে যাচ্ছে এবং ওর তাছাড়া একটা ওর রোগ, কিছু একটা সমস্যা ওর আছে যেটা এখনো ডিসক্লোজ করা হয়নি, সেটাও আমি জানি না, তার সেটা জানতে পারবো হয়তো পরে। কিন্তু এই এই পরিস্থিতিতে দাঁড়িয়ে ওর যে মেন্টাল স্ট্রেংথটা, সেটা একটা ভীষণভাবে অ্যাডাপ্ট করার মতো জিনিস, যেটা আমি চেষ্টা করি অ্যাডাপ্ট করার, বাট আমি জানি না অতটা আমি পারবো কিনা। আর জগদ্ধাত্রীর মধ্যে ভীষণ ভালো একটা মেয়ে, ভীষণ মানে বোন যা করছে ওকে ক্ষমা করে দিচ্ছে, বাড়ির লোক যা করছে ক্ষমা করে দিচ্ছে। তো অনেক কিছু না শেখার আছে এই চরিত্রটার থেকে, অনেক কিছু জানার আছে।
আমি একটা ছোট প্রশ্ন কি করতে পারি? এই যে কথাটা তুমি বলছো না, এইটার পরিপ্রেক্ষিতে বলছি, ধরো দু বছর ধরে তুমি এইরকম একটা চরিত্র করছো যার মধ্যে দুরকম এত কিছু শেডস রয়েছে, তোমাকে কতটা এফেক্ট করলো?
আমি সেটাই বললাম, মানে আমি চেষ্টা করছি এগুলো।
না, তুমি চেষ্টা করছো, তুমি তো চেষ্টা করছো, কিন্তু already you have been affected.
না কিন্তু মানে হ্যাঁ, end end of the day বাড়িতে গিয়ে কি হয় এর এফেক্টটা?
কোন জিনিসটা তোমাকে আজ অব্দি ছুঁয়েছে বা তুমি তোমার মধ্যে নিয়ে নিয়েছো কোনটা?
হ্যাঁ,
আমি যেটা জগদ্ধাত্রীর থেকে নিতে পারিনি, জগদ্ধাত্রীর ভালো গুণগুলো আমি হয়তো নিতে পারিনি, জ্যাজের থেকে খানিকটা নিয়েছি। মানে ধরো জ্যাজের মধ্যে যেই অ্যাঙ্গারটা আছে না, যে দিল একটা, ওটা নিয়ে
ওইটা নিয়ে নিয়েছো।
এটা কিন্তু, এটা কিন্তু সত্যি সত্যি করে, সত্যি সত্যি এখন এখন অনেকটা হয়তো ঠিক হয়ে গেছে। আগে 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 পুরো মারামারি ফাটাফাটি হতো।
না, একটু শুনবো, একটু শুনবো আমরা।
এই কথাটা আমি বলতে চাইনি, এই কথাটা আমি বলতে চাইনি।
একদম এরকম ধরো, এই দেখো যে মেনান আছে গৌরবদা, আগের দিনই বলছিল, হ্যাঁ ও বললো যে প্রথম দিকে একদম প্রথম দিকে
সত্যি সত্যি দিত।
না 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 না
এরকম জায়গায় মারার কথা, মেরেছে এখানে প্রপার একটা এরকম একটা।
সেটা সেটা ঠিক।
না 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 সেটা আমি বলছি না, সেটা আমি বলছি না, সেটা আমি বলছি না।
টেকনিক্যাল দিক, সেটা টেকনিক্যাল দিক,
আমি বলছি মানে ওই ব্যাপারটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেটা একটা আগে আরো চুপ, মানে যেটা বলছিল চুপচাপ খুব শান্তশিষ্ট, মানে হ্যাঁ সেটা মানে একটুখানি চলো এই
প্রতিবাদী ব্যাপারটা। ইন্ট্রোভার্ট ছিলিস, সেটা এখন আউটস্পোকেন হয়েছিস, একটু প্রতিবাদী
কেউ যদি কিছু বলে দেখুক একবার।
ব্যাপারটা চলে আসে।
বাস।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত।
কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম।
আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।